পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, রাজনৈতিক দলের প্রার্থীদের নিয়ে ততই উদ্দীপনা বেড়ে চলেছে সাহাবাদ জামিরা জেলা পরিষদের আনাচে কানাচে। গতকাল শুক্রবার শাহাবাদ বাজার জামে মসজিদে জুম্মার নামাজ আদায় করে ধর্মীয় পণ্ডিতদের দোয়া চেয়ে আনুষ্ঠানিকভাবে মামদপুর শাহাবাদ জিপির বিভিন্ন প্রান্তে সচেতন মহলের সাথে মত বিনিময় করেন শাহাবাদ জামিরা জেলা পরিষদের অন্যতম সম্ভাব্য প্রার্থী শাহাবুদ্দিন বড়ভূইয়া ওরফে পটল। শাহাবুদ্দিনের সমাজসেবায় মুগ্ধ হয়ে ধর্মীয় পণ্ডিতদের ডাকে শাহাবাদে হাজির হন তিনি, আর এতে প্রথম দিনে জিপির মানুষের মন জয় করতে সক্ষম হয়েছেন বলে ধরা যায়। যদি রাজনৈতিক দলের প্রতীক তিনি না পান, নির্দলীয়ভাবে ময়দানে নামার দাবি ওঠে কাল শাহাবাদের বিভিন্ন প্রান্তে। উল্লেখ্য, দীর্ঘদিন থেকে শাহাবুদ্দিন বড়ভূইয়া নীরবে সমাজসেবামূলক কাজ চালিয়ে আসছিলেন কাটলিছড়ার বিভিন্ন প্রান্তে। শীতার্ত মানুষের শীত বস্ত্র প্রদান, ধর্মীয় প্রতিষ্ঠান পুনর্নির্মাণে কখনো পিছপা হননি তিনি। অনাহারে যারা দিন কাটাচ্ছে তাদের অন্নের ব্যবস্থা করে দেয়া, চিকিৎসা, শিক্ষা ইত্যাদি ক্ষেত্রে মানুষের পাশে দাঁড়িয়ে সমাজসেবামূলক কাজ প্রচারে না এসেও তিনি করে দেখিয়ে একতায় নজির সৃষ্টি করেছেন। এসব কথা শুনে মজলিসে শুরায় তাকে নিয়ে আলোচনা করা হয় এবং শাহাবাদের যুবাদের দ্বারা আমন্ত্রণ জানানো হয়। আধ্যাত্মিক জগতের অন্যতম নক্ষত্র পীর আয়াতুল্লাহ সাহেব তাকে পরামর্শ দান করে বলেন, রাজনৈতিক দলের টিকিটের দিকে না তাকিয়ে গণসংযোগ বেশি করে গড়ে তুলতে। শাহাবুদ্দিন বড়ভূইয়াকে নিয়ে শাহাবাদ থেকে শাহাবাদ জামিরা জেলা পরিষদের আওয়াজ উঠছে যখন, তা পুরো সমষ্টিতে গর্জন করবে বলে অনেকেই ধারণা করছেন।
ইলেকশনের সময় প্রত্যেক ক্যান্ডিডেট গুলো যতজন বারোইন তারা সবরে দাওয়াত দিনা হয়, সবরে প্রস্তাব দেওয়া হয়। আপনারা এনে দাওয়াত দিছি না, আমি নিজের থেকে আইছি, কিন্তু অন্য কোনটা নিবা না মনে রাখে, আমি নিজের থেকে আইছি। আপনারা এনে সবরে দাওয়াত দেওয়া হয়, সবরে নিয়া যেন তারা তো একবার আইছে না আর আইতা নাই। আর ওই সময় আমরা তোরা তোরা মোটামুটি সাহায্য এই আল্লাহ বাস্তে সবে দিতে পারে, অধিকার আছে। আমিও নিজে আমার মামার এক মাদ্রাসাত গিয়া, আমারে মাদ্রাসাত আমার মামার মাদ্রাসার প্রেসিডেন্ট, আমিও জামিরা মাদ্রাসার সেক্রেটারি, আমিও মাদ্রাসাত তাহলে সাহায্যও করছি, আমি নিজের থেকে করছি, তারা আমার কইছি না, তারা কইয়া কইছি ক্যান্ডিডেট গুলো বেজান আছে। আর প্রত্যেক ক্যান্ডিডেট গুলো কারণ নিজে আমার নিজের অভিজ্ঞতা থেকে কইয়া যান, আমিও দেখি আইছি যেন আগে আগে ইলেকশন হইয়া আনলেও সবে মসজিদ মাদ্রাসাত দেই সব ক্যান্ডিডেট গুলো। তুমিও মামা সারা ক্যান্ডিডেট করে দাওয়াত দিয়ে আনি, কারণ সবার অধিকার আছে এই মাদ্রাসাত আইতা, এই মসজিদ আইতা, সবে আল্লাহ বাস্তে যা পারেন তারা তারা আইলে মোটামুটি একটা সাহায্য করবা। ওই হিসাবে কই আমার নিজের আমি কইছি, এর লগে যেন আপনি কইছেন না ইলেকশন দেখাই না, আমি ইলেকশনের আমার দিলে আমারও আনইন, আমিও দিমু, লগে যারা বাকি যারা আইছেন আছেন তারাও আল্লাহ রাস্তাত ওই এক সূত্র হইতে কত কমসে কম আল্লাহ রাস্তাতে ও দান করবা তো আর করক না করক। ইগান কইতাম আর যে পাঁচজন আমরা মাঝে ক্যান্ডিডেট আছেন, আমরা মাঝে যে পাঁচজন ক্যান্ডিডেট আছেন জেলা পরিষদের ক্যান্ডিডেট, ইলা গ্যারান্টি মারিয়া কইতাম পারমু যেন কমসে কম মিশি মসজিদ আমরা সাউথ হাইলাকান্দি পুরানা যে জেলা পরিষদের আছে, আপনারা হয়তো এই এরিয়াত নাই, পুরানা যে জেলা পরিষদ এরিয়া আছে, মাত্র একটা জায়গা তো মাত্র আমি এখন ফটো মারলাম, আর আদার্স কোনোখানো ফটো মারছি না। বিশ খান কমসে কম ইনশাল্লাহ আপনারা দোয়া আমি মসজিদ বানাই দিছি। আর এই মসজিদ ইখান হইল একদিন আল্লাহর ঘরত জন্নতের টুকরা নজর লাগে, জন্নতের টুকরা বিশ খান হইব মসজিদ আমি নিজে বানাই দিছি। আমি বুক টুকিয়া কইতে পারবো ইলা কোনো ক্যান্ডিডেট এই পাঁচজনের মাঝে একজন এখানটা মসজিদ আধা খান বানাইয়া দিছো ইলা কোনো দেখাই দিতে পারবানি।
এমএলএও দিছে না,
আমি ক্যান্ডিডেটের কথা কইছি, এটা লাগে বেহেলা নাই যে আমি বানাইয়ে দিছি, ইখান গৌরবের কথা না যেন আমি আমার তো আখেরাত দিন আখেরাত সব পাইম ইখান ওখানে একটা জন্নতের টুকরা বানাইছি দেবা।
এমএলএও দিছে না, ক্যান্ডিডেটে দিতা।
ওই হিসাবে আপনারা দোয়া দিবা বেশি বেশি করি। আমি আল্লাহর কাছে ও দিনও সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে যতদিন পর্যন্ত আমার হাতে আল্লাহ আমার দিবার তৌফিক রইব ততদিন পর্যন্ত আমারে ইনকাম করবার পথ দিও, রুজি করার পথ দিও। যে সময় যেন আমার মনোমানসিকতা বন্ধ হয়ে যাবে না, তুমি আর মানুষের দিতে পারবে না, তোমার তুমি খালি রুজি করতা, তখন আমার রুজিটাও বন্ধ করাই দিও। কারণ রিজেক যখন দুনিয়া দিছে জন্ম চল্লিশ দিন আগে, তখন মরার আগ পর্যন্ত তো আমার খানিটা তো আর বন্ধ হইতো না, খানি যাবা হইতো হইব, কিন্তু বেশ ইনকাম করবার এগুলো দিও না, জেলা মানুষের বাদে আমি অহংকারী আই যায় যেন আমি ফাইয়া দিয়ান না মানুষের, দেবাটা যখন বন্ধ হয়ে যাব তখন ফাবাটা বন্ধ করাই দিও। ওখান আল্লাহর কাছে সবসময় দোয়া করি যেন আমারে দিবা, যদি ইনকাম দেওতে জেলা মানুষের দিতাম পারতাম ওলা দিবা। কারণ আমার বেশ অত টাকা পয়সা নাই, মোটামুটি এক টাকা যদি রুজি হয় তো এক টাকা থেকে চারি আটা না হবো দিলেই দিতাম, মোটামুটি খেরোরে না খেরোরে দিতাম। এর লাগি আমার অত ক্যাপিটাল উপিটাল কোনটা নাই, আপনারা এইলা কোনটা মনে করবা না। আর আমি টিকিট তো টাকার মাতে কাটা আন, আমি টিকিট টাকা দি লইয়া আনা, আমি টিকিট টাকা দি লইয়া আনলে আনতাম পারবো, হইলে লইয়া আনিয়ে তো আমি মানুষের ধরো মানুষের আমার আর দূরত্ব হয়ে যাব, মানুষের লগে আমার তখন আর মায়াটা রইতো না, কারণ মানুষে আমার তো সাপোর্ট করছেন না, করছেন টিকিটে সাপোর্ট। তখন টিকিট আমি লইয়া আনার বাদে তো আমি ওর লগে খালি দূরত্ব বজায় রাখবো, আমি দূরত্ব বজায় রাখতাম চাই না। কারণ আজকে আমরা দুনিয়াটা তো হইলো আমরা আইচুলি আইছি না জানি কেন আমরা ইয়ে করতাম করিয়া রুজি রোজগার ইনকাম বড়ত্ব মানে ওরা যেহেতু আমরা যখন করিয়া বর্তমানে এখানে তো লইয়া আইছি না, আমরা আইছি না আখেরাতের ফিকির করতাম, আল্লাহর কাম করতাম আর আমরা খাইবার মতন চলিয়া দিতাম, ওই জিনিসটা করবার লইয়া আইছি আমরা। কিন্তু আমরা বিপরীতে যাই আর কি, এর লগে আমার ই অত গলার ই গলার অনুমান নাই, আমরা বলে যা খাইতাম তার থেকে খাইতাম আর আল্লাহ রাস্তা করতাম। কারণ আমরা ঘুরিয়ে আখারাত দেখা লাগবো, কিন্তু হজান দেখা লাগবো। আর ইনো আমরা হয়তো আদার ধর্মের মানুষ থাকতে আর বলে তারা খালি ধর্মের মাত মাতের কি আমার ধর্ম আদার ধর্মেরও করি, কারণ মানুষ তো মানুষও, কোনো মানুষের কোনো ধর্ম হয় না। আমি আদার ধর্ম তো ইলা আছে মসজিদ মন্দির মন্দির বা যত ধরনের হোক অসুবিধা হোক আমি তারারেও সহযোগিতা করি, কারণ এখানে আল্লাহ তো কইছে না করা যায়, মানুষ সব মানুষ তো সব ধর্ম করা যায় তো এর লেগে আমি এখানে কোনোদিন বেটাবের করি না। ইলাও আছে হিন্দু মানুষের আটিবার রাস্তা নাই, রাস্তা বানিয়ে দিছি।
ও ইনো আবার হিন্দু মানুষ বেজান আছেন, বাক্কা হিন্দু মানুষ।
হ্যাঁ, হিন্দু মানুষ ইলা আছেন রাস্তা বানাই দিছি, তারা কিশোরী ঘরও বানাইয়া দিছি, বা কিতা কিতা তারা আছে কত ধরনের ঘর। ও কালকেও আমার ও গাড়ি আমার হিন্দু ভাই একজন মণিপুরের আমার এরিয়া তো না ভোটার আর কোনটা না খুঁজিছেন, শুধুমাত্র বিয়ার লাগি দিতাম। ও আমতলার দিকে বিয়া করছেন, আপনারা আমতলার দিকে দুই দিন আমার গাড়ি টান আসলো। ও শুধুমাত্র মুখ পরিচয় বাজারের আর খুঁজিছেন একজন। এখন সলটা ঘুরাইতাম গিলে একজন মানুষের আমি গাড়ি কেন তো কোনো একজন মন্ত্রী দ্বারা যাইতাম পারতাম না, এম এল এ দ্বারা যাইতাম পারতাম না, গাড়ি ইমি আমার গাড়ি কেন না। তো ভাই তুমি তোমার খান তোরা দিবাইনি কোন ও মানুষ একজন মন্ত্রীর লগে কোনোদিন না সম্পর্ক করতে পারবো না, না এম এল এর লগে সম্পর্ক করতে পারবো না, গাড়ি এখন আনা হইব। আমি আর সোয়াল রাখছি না, আমার খান দিছি, আজকে সকালে নিয়ে আমার দিছি আমার ঘর। ও কিতা হয়েছে হয়েছে যে মানুষ তো কমসে কম বেজার তো করছি না, তো নিজে সবসময় চাই যেন কোনো মানুষ আমার থেকে বেজার হোক না, ওটার লাগে আমিও চাই না কারোর ফোর্সফুলি করিয়া আমারে মোটামুটি ফোর্সফুলি করিয়া খেরোরে চাই না যেন আমারে সাপোর্ট করিলা। ওটার লাগিয়া আপনার উপরে ছাড়ি দিলাম যেন আপনারা আপনারা বুঝাইয়া, কারণ আজকে কইরা মানে যেন আমার মাত্র বত্রিশ বছর বয়স রানিং চলে, তো বত্রিশ বছরের খবর লইতে আপনারা সময় লাগতো না। আমার আমি নিজেও চিনি না আমার ফরিদ দাদার বাড়ি খানো আসলো, আমি ইলেকশনে বাজাই আমি ফরিদ দাদার বাড়ি খান চিনতে পারছি, মানুষে বুঝাইয়া বার করছেন, চোদ্দ গোষ্ঠী বার করছেন খুঁজাইয়া যেন আমার পূর্ণ বাড়ি তিন জায়গা তিন খান আসলো।